হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বান মারার একটা সহজ উপায়। তো আপনার নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই অতীব সহজ একটি নকশা। এই নকশার মাধ্যমে আপনি মহাবান মারতে পারবেন। সাধারণ বান এবং মহাবানের মধ্যে পার্থক্য অনেক। যেগুলো মহাবান সেগুলো আপনার চব্বিশ ঘন্টা বারো ঘন্টার মধ্যে কাজ হয়ে থাকে, আর যেগুলো সাধারণ বান এগুলো দুই দিন, তিন দিন, চার দিন পর কাজ হয়ে থাকে। তো এটা হচ্ছে মহাবান, যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে যদি প্রয়োগ করেন এই বানটি, ও চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে। সে কাছে থাক, দূরে থাক, যেখানে থাক, সমস্যা নাই। অনেকে প্রশ্ন করেন যে শত্রু দেশের বাইরে থাকে বা দূরে থাকে, সেক্ষেত্রে কাজ হবে কি না। শত্রু যেখানে থাক, কাছে থাক, দূরে থাক, যেখানে থাক, ওটা আপনার দেখার বিষয় না। আপনি সঠিকভাবে বানটা যদি প্রয়োগ করতে পারেন, একশো পার্সেন্ট কাজ করবে। শত্রু যেখানে থাক ওটা আপনার দেখার বিষয় নয়। এবং শত্রু যে কেউ হতে পারে। শত্রু বন্ধু যেমন তৈরি হয়, বন্ধু তৈরি হতে কিন্তু দেরি হয়, প্রচুর দেরি হয়। আর শত্রু তৈরি হতে কিন্তু দেরি হয় না, এক সেকেন্ডের মধ্যে শত্রু তৈরি হয়ে যেতে পারে। তেমন এমন শত্রু আছে যারা প্রাণঘাতী, আত্মঘাতী। তেমন শত্রুকে বান প্রয়োগ ছাড়ার কোনো উপায় থাকে না। অনেক নিরুপায় ভাই ও বোন বন্ধুরা আছেন যারা নিরুপায় হয়ে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এমন অবস্থায় দাঁড়িয়ে থেকে মরণ বান মারা ছাড়া আর কিন্তু পথ খোলা থাকে না। তো সেই সময় আপনি বানটি প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম, আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম, কাজ করবে। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না। কারণ যে ব্যক্তি কোনো অপরাধ করেনি এমন কোনো ব্যক্তির উপর যখন প্রয়োগ করবেন তখন কিন্তু কাজ হবে না। নকশার পিছনে যে মক্কেলটা থাকে সে মক্কেল তখন ভালো ব্যক্তির উপর বান মারবে না। মক্কেল বলতে জিন বোঝানো হয়। প্রত্যেকটা নকশার পিছনে জিন থাকে। আপনি নিয়মটা অনুযায়ী কাজ করবেন, ওই জিন শত্রুকে শেষ করবে। তো যখন দেখবে যে শত্রুর কোনো দোষ নাই, তখন কিন্তু ঘুরে উল্টা আপনার উপর বান প্রয়োগ করে দেবে। অতএব যে আদতীয় শত্রু যে আপনার ক্ষতি করে এমন ব্যক্তিকে আপনি বানটা মারার চেষ্টা করবেন, তাহলে কাজটা একশো পার্সেন্ট হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে।
তো কাজটা কিভাবে করবেন, একটা সাদা কাগজ নেবেন, কাগজের ওপরে লাল কালি দিয়ে আপনাকে পরিপূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের ওপরে লাল কালি দিয়ে, সাদা কাগজের ওপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখতে হবে। আপনি প্রয়োজন হলে স্কেল ব্যবহার করবেন, কারণ কষিটা স্কেল ছাড়া সুন্দরভাবে সোজাভাবে অঙ্কন করা যায় না। আপনারা স্কেল ব্যবহার করতেও পারেন, আপনার যেটা প্রয়োজন ব্যবহার করার সেটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেভাবে নকশা আছে ঠিক একইরূপভাবে আপনাকে নকশা লিখে ফেলতে হবে। কোনো রকম উনিশ বিশ বা করা যাবে না, কোনো রকম ব্যাখ্যা বা উনিশ বিশ করা যাবে না, পণ্ডিতি খাটাবেন না। অনেকে আছেন যারা নিয়ম বলি নিয়মের বাইরেও কিছু পণ্ডিতি খাটান, তাহলে কিন্তু কাজ হবে না। যেটা নিয়ম বলবো নিয়মের বাইরে একটা কোনো তুচ্ছ বিষয় করা যাবে না, যদি করেন তাহলে কিন্তু কাজ হবে না। এগুলো নিখুঁত কাজ, একটু উনিশ বিশ করলে কাজ হবে না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়। অতএব কোনো পণ্ডিতি করার চেষ্টা করবেন না। তো বন্ধুগণ, এই নকশাটা আপনারা সোমবার এবং মঙ্গলবার এই দুদিনে যে কোনো একদিনে করতে পারবেন। এই দুদিনের বাইরে অন্য কোনো দিনে যদি করেন তাহলে কাজ হবে না। অবশ্যই এই দুদিনে যে কোনো একদিন ধার্য করে সময় বের করে আপনি কাজে বসবেন। এই নকশাটা আপনি রাত দশটার পর লিখতে বসবেন। নিরিবিলি জায়গায়, কোলাহলমুক্ত জায়গায় বসে লিখবেন, গ্যাঞ্জামুক্ত জায়গায় বসে নকশা লিখবেন। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে বা ফাঁকা রুমে একটা ফাঁকা রুমে বসে নকশাটা লিখতে পারেন। যখন নকশা লিখবেন কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, কথা বলবেন না। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তো বন্ধুগণ, নকশা যখন লিখবেন এই নকশাটা আপনাকে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে লিখতে হবে, আর বেশি সময় লাগবেন না। এটা হচ্ছে নকশা লেখার সময়সীমা। আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না, কারণ এটা ছোট নকশা, অল্প সময়ের মধ্যে হবে। দরকার হলে আপনি আগে প্র্যাকটিস করে নেবেন, প্র্যাকটিস করার পর আপনি নকশা লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে মূলত আপনাকে নকশাটা কমপ্লিট করতে হবে। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলবেন না, নিজের মনকে অন্যদিক ঘোরাবেন না, অর্থাৎ অন্য কোনো বাজে চিন্তা করতে করতে নকশা লিখবেন না। সমস্ত মনস্থির নকশার মধ্যে মনোনিবেশ করতে হবে এবং নকশা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার বর্তমান ঠিকানা, সে যেখানে থাকবে সে ঠিকানা, দেশের বাইরে থাকলে দেশের বাইরের ঠিকানা দেবেন। তো পরিপূর্ণ ঠিকানা, পরিপূর্ণ নাম আপনাকে লিখে দিতে হবে নকশার নিচে। বাংলা, আরবি, ইংরেজি যে ভাষায় পারেন নামগুলো লিখে দেন, সমস্যা হবে না। তো এভাবে করে মূলত আপনাকে সম্পূর্ণ নকশা কমপ্লিট করতে হবে। তারপরে আপনাকে সূরা নাস একবার পরে নকশার উপর ফু দিতে হবে। সূরা নাস একবার পরে নকশার উপর ফু দিতে হবে, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, প্রাণ প্রতিষ্ঠা হবে।
এতে করে নকশার পিছনে যে জিন রয়েছে সে অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। যখন আগুনে পোড়ায় ফেলবেন তখনই ওই জিনটা চলে যাবে আপনি নকশাতে যে নাম লিখছেন শত্রুর তার কাছে, এবং তাকে বান প্রয়োগ করবে। তো মূলত এভাবেই নকশা কাজ করে থাকে। আমি সব কিছু খোলামেলাভাবে বলে দিলাম। অন্যান্য তান্ত্রিকের ভিডিও আপনি দেখেন, আমার ভিডিও দেখেন, আমার মতো করে আপনাদের খোলামেলাভাবে কেউই বুঝিয়ে দেবে না একটা নকশা কীভাবে কাজ হয়, কীভাবে প্রয়োগ করতে হয়, আপনাকে কেউ আপনাকে খুলে বলে দেবে না। আমি সব কিছু খোলামেলাভাবে বলে দিই, কারণ আপনারা বুঝতে না পারলে আমি ব্যর্থ। কারণ আপনারা বুঝতে পারবেন কাজ হবে, তাহলেই তো আমি সফল। আমি ভংসং কথাবার্তা বলা পছন্দ করি না। তো এভাবে করে মূলত কাজটা সম্পন্ন করতে পারবেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। এই দুইটা কাজ না করলে আমি অনুমতি কাউকে দিই না। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন। এটা আমার ইমো নম্বর, অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।